গুড মর্নিং বন্ধুরা, শুভ মহালয়া। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। দেখো এই যে আমাদের গোপু সোনা ঘুমাচ্ছে, প্রচণ্ড গরম পড়েছিল, জামা কাপড় সব খুলে দিয়েছি অনেকটা রাতে, জানো তো। দেখছি আমরাও শুতে পারছিলাম না, এতটাই কালকে গরম পড়েছে, তাই সবাই কালকে সানেই শুয়েছিলাম। তাই গোপুরও সব জামা কাপড় খুলে তারপরে শুয়েছি। একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি, কেননা আমারও বেলাতে একটু কাজ ছিল পার্লারে, তার জন্য একটা ছোট্ট ভিডিও করেছি। আর এই দেখো এদিকে ভোরবেলা উঠে আমার ছেলে মহালয়া দেখা শুরু করে দিয়েছে। আর আমি বলেছিলাম যে এখনই কেন, কি দরকার, এ তো সারাদিনই হবে, ওর হবে না, সেই ভোরবেলা উঠেই ওকে দেখতে হবে। আবার দেখতে দেখতে সোফাতে ঘুমিয়েও পড়েছে। আর বাইরেটা তো বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমি গপুকে তুলে খেতে দিয়ে মেয়ে বলল যে মা আগের দিনও সময় পাইনি, এমনকি দু তিন দিন ধরেও সময় পাচ্ছি না, যে মহালয়ায় বলেছিল একটা নাচ তুলবে, সেটাই আমি তাড়াতাড়ি করছি। আর সারাদিন কুচকাচ কুচকাচ একটু পার্লারে অনেকটাই কাজ ছিল বলে আমি বেশি কিছু আজকে রান্নাও করতে পারিনি। যাই হোক, এই গপুকে আমি এবার সকালবেলার খাবারটা দিয়ে একটু কাজে কাজ করব। আর সকালে যত বাসি কাজ আমি করেই করে নিয়েছি, জানো তো, অনেকটাই আজকে সকালবেলা উঠে পড়েছি, উঠে আমি সকালবেলা সব বাসি কাজগুলো করে নিয়েছি। আর গপুকেও তুলে দিয়েছি। আর এখানে দেখো এই গপু এইখানে শোয়, মানে কি আমরা যদি এই আমাদের মাঝের ঘরটাই দোলনাটা আছে, আমরা যদি কখনো যদি এই শানে শুই তখন এই ঘরেই নিয়ে আসি। আবার যখন ওই ঘরে যাই ও ঘরেই খাট পাতা আছে, খাটেই বেশিরভাগ ঘুমায়। কিন্তু বললাম না যে প্রচণ্ড গরম ছিল, তাই আজকে দোলনাতেই শুয়ে দিয়েছিলাম। যাই হোক, ওই এরপরে না ওই আমার মেয়ে একটা নাচ তুলবে, একটুখানি তোমাদের সাথেও ভাবছি একটুখানি আমি শেয়ার করব। হুম আর এই দেখো আমাদের গোপু সোনা সকালবেলা আজকে বিস্কুট, মাঝে মাঝে বিস্কুট দিই, আর এগুলো হলো ঘরে ছিল, মিষ্টি থাকলে ঘরে একটু মিষ্টি দিয়ে দিই, আজকে আজকেও থাক মিহিদানা এগুলো। আর মহালয়া কি বলো তো, তেমন আমার বসে দেখার সময় হয় না, ওই টিভিটা চলছে একটু তাকালাম, একটু কাজ করলাম, এরকম একটু হয়। আর এদিকে একটু সকালবেলা চা বসিয়ে দিয়েছি। কি করবো বলো, একটুখানি যে কোনো টিভি আমার এখন দেখাই হয় না, কারণ হলো টিভি দেখতে গেলেই মনে হয় আমার সময় নষ্ট, সেই যে সময় কোথায় চলে গেছে জানি না, একটুও দেখতে পাই না। এদিকে হলো চাটা বসিয়ে দিয়েছি, আর খুব সামান্য একটু চা খেয়ে নিয়েছি। যা সকালবেলা আমি একদমই চা বেশি একটা খাই না, আবার খাই না কেন, একটু ঠান্ডা ঠান্ডা পড়লে আবার খাই। আর এদিকে দেখো এই যে মেয়েকে নিয়ে ছাদেও চলে এসেছি। আর আছে দেখো এই যে মনা নাচ তুলছে। আর কিছুটা অংশ তোমাদের সাথে হলো আমি শেয়ার করে নিলাম। বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বেশি একটা বড় করলাম না। আর সবাই খুব ভালো থেকো।